দীর্ঘ 7-8 মাস থেকে জল সংকটে ভুগছেন বৃহত্তর দক্ষিণ বিলপাড়ের জনগণ। আগামী 7 দিনের মধ্যেই সমস্যার সমাধান না হলে আসন্ন প্রত্যেকটি নির্বাচনে ভোট বয়কটের হুঁশিয়ারি স্থানীয়দের। বিগত 7-8 মাস ধরে তীব্র বিশুদ্ধ পানীয় জলের সংকটের সম্মুখীন হয়ে বর্তমানে দিশেহারা হয়ে উঠেছেন বৃহত্তর দক্ষিণ বিলপাড় এলাকার জনগণ। পিএইচই বিভাগের পাইপলাইন দিয়ে আবর্জনা ও দুর্গন্ধযুক্ত জল আসায় বাইরে থেকে খাওয়ার পানীয় জল ক্রয় করে দৈনন্দিন কাজকর্ম চালাচ্ছেন বৃহত্তর এলাকার মানুষ। এছাড়াও কোনো সময় জল আসবে এই নির্ধারিত কোনো সময় নেই। এমত অবস্থায় বিশুদ্ধ পানীয় জল সংকট নিয়ে মাসের পর মাস চরম দুর্ভোগে দিন যাপন করতে হচ্ছে স্থানীয়দের। বিষয়টি নিয়ে বারবার স্থানীয় জনপ্রতিনিধি সহ শিলচর পিএইচই সহ পৌরসভা কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করলেও সমস্যা সুরাহা হয়নি, বরং পৌরসভা ও পিএইচই থেকে ওপরের ঘাড়ে দোষ চেপে দিয়ে দীর্ঘদিন ধরে টালবাহানা করে আসছে বলে অভিযোগ করেছেন এলাকার ক্ষুব্ধ জনগণ। রবিবার গোটা বিষয়টি নিয়ে স্থানীয়রা এক সাংবাদিক বৈঠক ডেকে এলাকার বর্তমান পরিস্থিতি ও সমস্যার কথা তুলে ধরে তীব্র ক্ষোভ ব্যক্ত করেছেন। এলাকাবাসী জানান, নিশারাত্রি কাউকে না জানিয়ে বিভাগীয় কর্মকর্তারা ঠিকাদারের সহযোগিতায় পরিকল্পনাবিহীন রাস্তা খুঁড়ে গর্ত করাই বৃষ্টির জমা জল এক বিশাল কারণ হয়ে দাঁড়িয়েছে। বৃষ্টির জমা জল এলাকায় কৃত্রিম বন্যার রূপ ধারণ করায় স্থানীয়দের ঘরবাড়ি সহ বিভিন্ন সামগ্রী ধ্বংসস্তূপে পরিণত হয়েছে বলে জানিয়েছেন স্থানীয়রা। একদিকে বিশুদ্ধ পানীয় জলের তীব্র সংকট, অন্যদিকে বৃষ্টির জমা জলে এলাকায় সৃষ্টি হওয়া কৃত্রিম বন্যা মানুষের দৈনন্দিন জীবনকে যেন দুর্বিষহ করে তুলেছে। এলাকার বর্তমান পরিস্থিতি ও সমস্যার কথা রবিবার সাংবাদিক বৈঠকের মাধ্যমে জনসমক্ষে তুলে ধরে আগামী 7 থেকে 10 দিনের মধ্যে স্থায়ীভাবে সুরাহা না হলে এলাকার মানুষ ঐক্যবদ্ধ হয়ে আন্দোলনের রূপরেখা তৈরি করার পাশাপাশি আসন্ন প্রত্যেকটি নির্বাচন বয়কট করবেন বলেও এদিন কড়া ভাষায় হুঁশিয়ারি দিয়েছেন তারা। সাংবাদিক সম্মেলনে রতন দত্ত মজুমদার, অমিত ভট্টাচার্য, রাজু সাহা, অঙ্কিত দে, রাজদীপ সাহা, রবিশঙ্কর দাস, বিকাশ দেবনাথ ও সুজিত সাহা সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
ডিফেক্ট এই লাইনের, এই public school road থেকে যে আমাদের লাইনটা এসছে, এটার মধ্যে টোটাল ইঞ্জিনিয়ারিংয়ের ডিফেক্ট। কারণ আমাদের এই প্লটের পরের প্লট পর অবধি জল যায়, তারপর থেকে ওইদিকে জল যায় না। কেন? পাইপে জল আসে, ওরা জল তুলতে পারে, কিন্তু আমরা পাইপে মোটর লাগিয়ে জল তুলতে পারি না। আজকে বিগত 3-4 বছর থেকে ওই দিকে শ্যামানন্দ, আপ টু শ্যামানন্দ আশ্রম কোনো জলই যায় না। আমি কর্নারে আমার বাড়ি, ওই বাড়িতে রাস্তায় দাঁড়িয়ে থাকতাম, কখন জল আসছে, কখন জল আসছে। জল কি আসবে সেটা তো পরের ব্যাপার, কখন জল আসছে সেটাই দেখতাম। তারপর বাধ্য হয়ে আমরা অনেক বাসাতে এখন বোরিং করেছি, বোরিং করে সেই জল ব্যবহার করি। অথচ আমাদের মিউনিসিপ্যালিটিতে প্রতি বাসার এগেনস্টে যে কানেকশন আছে, আমরা টাকা দিয়ে যাচ্ছি। আমরা টাকা দিচ্ছি কাকে? মিউনিসিপ্যালিটিকে। আমরা তো পিএইচইকে দিচ্ছি না। তো মিউনিসিপ্যালিটির মৌলিক অধিকার, মিউনিসিপ্যালিটি আমাদেরকে জল সরবরাহ করবে।
আমার তো শুরুর থেকেই জল পড়ে না কোনো ট্যাঙ্কির মধ্যে আজ পর্যন্ত। পয়সা তো ঠিকই দিয়া, প্রথম 90 টাকা, এখন 300 টাকা করিয়া নিছে। তে আজ পর্যন্ত কয়েকবার কমপ্লেন হয়েছে, এবারে রাজুরে দিয়ে আবার জাম থাকতে পারে, তে পাইপ আবার চেঞ্জ করা হয়েছে, কিন্তু চেঞ্জ করার পরেও জল পড়ে না, এক ড্রপও পড়ে না।
নাম অঙ্কিত দে, আমার তো প্রথমে লাস্ট মাথায় বাড়ি। তে শ্যামানন্দ আশ্রম থেকে যেটা মানে আদি শিববাড়ি পর্যন্ত যেটা লাইন গেছে, এটা মানে আমার দাদুর জমানার লাইন আর কি।
একটু আস্তে।
এটা মানে কাজটার যে আগের দিনের পাইপটা আসতো, এটাই ইয়ে করা। এরপর আর নতুন পাইপ গেছে না তার এদিকে। আর ওই তো আমরা 2000 টাকা দিয়ে জল কিনতে লাগে, মানে 1500 টাকা দিয়ে 2000 লিটার, এটা এক সপ্তাহ যায় না, ওই দিনের দিন এটাই কিনা খাইতে লাগে, কারণ মোটর সুইচ দিলে জল আয় না। ওইটাই এখন আমরা পাইপটা একটু বদলাই দিলে ভালো হয়, কারণ এটা তো পুরো ডেড এন্ড হয়ে গেছে, ডেড লাইন। আর এটার মধ্যে কতখান জল যায় না যায়, এটা তো সুইচ দিলে ফায়ার হয়ে যায় না জল।
কাছে অনুরোধ রাখবো যে রাস্তা খোঁড়ার যে ব্যাপারটা, এই প্রেস মিটের পর যাতে ভিডিওগ্রাফির মাধ্যমে জনগণকে দেখানোর সুযোগ করে দেন এই রাস্তার অবস্থাটা। আমরা পাচ্ছি এবং ডিউরেশন অত্যন্ত কম এবং ফোর্স কম। এই ফোর্স কম থাকার দরুনে আমরা অনেক সময়ই জল আমরা পাই না, আর ডিউরেশন কম। এই অল্প ডিউরেশনে আমরা নিত্য নৈমিত্তিক যে আমরা জল প্রয়োজন, সেই জলের আমরা পূরণ করতে পারি না। আজকে অনেক দিন যাবৎ এই সমস্যার সম্মুখীন।
প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আজকে শ্যামানন্দ আশ্রম রোড এরিয়ার যে নাগরিকবৃন্দ, ওরা আপনাদের মাধ্যমে মানে বলতে যাচ্ছেন যে ওরা আজকে বিগত 8-9 মাস থেকে পানীয় জলের জন্য ভীষণ কষ্ট করছেন। এটা সত্যি কথা, আমিও এই অঞ্চলেরই ছেলে, এই পাড়ারই ছেলে। তো ওরা এমএলএ বিধায়কের সঙ্গে, শিলচরের মাননীয় বিধায়ক তথা পৌরসভা এবং পাবলিক হেলথ ডিপার্টমেন্টের সঙ্গে যোগাযোগ করেছে এই পাড়ার অঞ্চলের সব জনগণ। এবং এই ব্যাপারটা বিধায়কের নজরে যখন আসে, বিধায়ক এই ব্যাপারে তৎক্ষণাৎ একটা সমাধান করার লক্ষ্য নিয়ে উনি আমাদের ডিসি মহোদয়ের সঙ্গে কথা বলে, আপনারা দেখেছেন হয়তোবা সিভিল হসপিটালে একটা ওভারহেড ট্যাঙ্ক বানানো আছে। সেই ওভারহেড ট্যাঙ্ক থেকে আমাদের যে এই অঞ্চল, সাউথ বিলপাড় এরিয়া, বিলপাড় এরিয়া, তাতে সাপ্লাই জল দেওয়ার জন্য চেষ্টা করা হয়েছিল, কিন্তু আজকে প্রায় 3 বছর হয়ে গেছে, এই ওভারহেড ট্যাঙ্কটা চালু করা সম্ভব হয়নি। কেন হয়নি? যে এটা অমৃত বলে একটা প্রজেক্ট চলছে শিলচরে, সেই অমৃত এটাকে চালু করার প্ল্যান ছিল, কিন্তু অমৃত ওরা ফেজ 1-এ ওদের স্কিমে নেই বলে ওরা এটাকে চালু করতে পারেনি। কিন্তু বিধায়ক উনি গত 14 তারিখ লাস্ট ডিসি কনফারেন্স হলে মিটিং করে ডিসি মহোদয়ের নজরে এনে এই কাজটাকে যাতে এক মাসের মধ্যে এই ওভার ট্যাঙ্কটাকে চালু করে বৃহত্তর এই বিলপাড় অঞ্চলের পানীয় জলের যে সমস্যা আছে সেই সমস্যার সমাধান করা যায়, তার লক্ষ্য নিয়ে কাজ করার জন্য বিভাগীয় কর্তৃপক্ষকে, পাবলিক হেলথ ডিপার্টমেন্টকে এক মাসের সময়সীমা বেঁধে দিয়েছেন যে আগামী এক মাসের মধ্যে বিলপাড় অঞ্চল যেটা আছে সেই অঞ্চলে যাতে পানীয় জলের সমস্যার সমাধান করতে পারে, বিভাগীয় কর্তৃপক্ষকে নির্দেশ দিয়েছেন। এবং ডিসি মহোদয় এই ব্যাপারে বিভাগীয় কর্তৃপক্ষকে একদম কড়া ভাষায় বলে দিয়েছেন যে এক মাসের মধ্যে যাতে এই সিভিল হসপিটালের ওভারহেড ট্যাঙ্কটা চালু করে এই বৃহত্তর বিলপাড় অঞ্চলের যে জলের সমস্যা আছে সেই সমস্যার সমাধান করার জন্য কাজ করে। এবং এই বিভাগীয় কর্তৃপক্ষ কিন্তু ডিসি মহোদয়ের কথা অনুযায়ী এবং মাননীয় বিধায়কের কথা অনুযায়ী কাজ শুরু করেছেন। আপনারা হয়তো বিলপাড় অঞ্চলে গেলে দেখতে পারবেন যে আমাদের যে রাধামাধব আখড়ার যে রোডটা আছে, এই রোডে পাইপলাইনের কাজ চলছে এবং ওভারহেড ট্যাঙ্কটাও চালু করার জন্য যে কাজ করা প্রয়োজন, কন্ট্রাক্টর কাজ শুরু করে দিয়েছে। আশা করি যে আগামী এক সপ্তাহের মধ্যে আমাদের যে শ্যামানন্দ আশ্রম রোডের যে এরিয়া আছে, এই অঞ্চলেরও পাইপলাইনের কাজটা সম্পূর্ণ হয়ে যাবে। কিন্তু জল পেতে আরও 15-20 দিন সময় লাগবে, যেহেতু ওভারহেড ট্যাঙ্কটা চালু করতে একটু সময়সীমা লাগবে, টেস্টিংয়ের ব্যাপার আছে। তো আশা করছি যে আমরা মাননীয় বিধায়ক দীপায়ন চক্রবর্তীর উদ্যোগে এবং <clears throat> জেলা প্রশাসনের উদ্যোগে আগামী এক মাসের মধ্যে আমাদের যে বৃহত্তর বিলপাড় অঞ্চল আছে, সেই অঞ্চলের যে অতদিনের যে একটা পানীয় জলের যে সমস্যা, সেই সমস্যার নিরসনের একটা সমাধান হবে।